উপাদান রয়েছে নতুন সংখ্যা আসার পর মানুষ অনেক বেশি উচ্ছ্বসিত দেখা যাচ্ছে অনেকে তো এটাকে আল্লাহর প্রদত্ত নিয়ামত বলছেন এগুলো কি বাড়াবাড়ি নয় আহ দেখুন অতিরিক্ত উচ্ছ্বাসিত হচ্ছে মানুষ এটা পরিষ্কার কেন এত উল্লাস কেন এত উচ্ছ্বাস মানুষের মধ্যে সেটা দেখতে হবে আহ ইতিমধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত অনেকগুলো সরকার আমরা দেখেছি আমাদের দেশের স্বাধীনতার পর যতগুলো সরকার এসেছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসার পরও মানুষ এতটা উল্লসিত অর্থাৎ নিজের ভোটটা দিয়ে মানুষ সরকারকে বসাতে পেরেছে এরপরও মানুষকে এতটা উল্লসিত এবং এতটা আনন্দিত হতে দেখা যায় নির্বাচিত আনন্দিত কারণ কি এর কারণ হলো বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে নানাভাবে সাধারণ মানুষ প্রতারিত হয়ে আসছে তরুণ নির্মাণের নামে নেতাদের খুশি করার জন্য তাদেরকে পাম্পুটি দেওয়ার জন্য তাদের তেল মারার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয় নানাভাবে অপচয় করা হয় অর্থাৎ এই দেশে বহু বহু মানুষ না খেয়ে থাকে নানা বৈষম্য এই নানা অবিচার এই চলে যার লিঙ্গ আছে যিনি ক্ষমতা সিনদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন তিনি অনেক ভালো থাকেন আর যিনি রাখতে পারেন না তার অবস্থা একেবারে খারাপ থাকে ঘুষ দুর্নীতি অপশাসন এটা মাসকে অতিষ্ঠ করে তুলেছে নানাভাবে মানুষ অনন্যা এবং অবিচারের শিকার যেভাবে খুন গোম রাহাজানি পুলিশের ভয়রানি কিছু মামলা ধরে নিয়ে যাওয়া চাঁদাবাজি এবং অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা বিচার বিভাগে পর্যন্ত আপনার ন্যায় বিচার না পাওয়া সেখানে পর্যন্ত আপনার আহ নানাভাবে ইঞ্জিনিয়ারিং করে মানুষকে হয়রানি করা এসব কারণে গোটা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষ আস্থা আসলে উঠে গেছে এরকম ভয়াবহ পরিবেশে মানুষের একটা পরিবর্তন মানুষ চাচ্ছিল কে করেছে কারা করেছে কি নামে করেছে তার চেয়ে বড় কথা মানুষ পরিবর্তন চাচ্ছিল তরুণরা সে চেষ্টা করেছে এবং তরুণদের একটা ন্যায্য দাবি ছিল এবং তাদের প্রতি মানুষের একটা আস্থা তৈরি হয়েছে যে তারা তাদের কমিটমেন্ট ছিল তারা খুবই কনফিডেন্ট ছিল সেটা দেখে মানুষ আস্থা তৈরি হয়েছে সবচেয়ে বড় কথা হলো যে মানুষ যখন পিঠ থেকে যায় তখন আসলে আহ খড়কুটা ধরে মানুষ বাঁচতে চায় সেখানে তরুণরা তো যথেষ্ট আস্থার জায়গায় তৈরি করতে পেরেছে সো এই জন্য মানুষের মধ্যে অনেক উচ্ছ্বাস উল্লাস দেখা যায় কিন্তু আমরা বাঙালি সবসময় হুজুগে আমরা যখন খুশি হই তখন অনেক বেশি হয়ে যাই যখন বেজার হই তখন অনেক বেশি বেজার হয়ে যাকে মাথায় তুলি তাকে মাথায় তুলে অনেক ফেলে দিই এটা আমাদের একটি সমস্যা বলতে পারেন তো এই জন্য অতিরিক্ত বাড়াবাড়ির জায়গা থেকে আমরা এটাকে আল্লাহ নামত বা আল্লাহ প্রদত্ত ডাইরেক্ট এরকম কিছু বলছি হয়তোবা আল্লাহ তালা এটা আমাদের অনুগ্রহ করেছেন সেজন্য দিয়েছেন প্রতি রক্ষা রহম করেছেন আল্লাহ তালা আবার হয়তো এটা আমাদের জন্য নতুন কোনো ফার্ম কি যে হতে যাচ্ছে বা এটার পরিণতি কি দাঁড়াবে সেটা আসলে এই মুহূর্তে মন্তব্য করা কঠিন তবে আমরা আশাতে করবো অবশ্যই ভালো কিছু আলাদা যেন দান করে আমাদেরকে অতএব এই বাড়াবাইটা আমাদের করা যাবে না বিগত পঞ্চাশ বছর ধরে মানুষ যে নিগৃহীত মানুষ যে মানুষের যে জীবনের নিরাপত্তা মানুষের খাদ্যের নিরাপত্তা মানুষের ন্যায় বিচার পৃথিবীর অন্যান্য দেশে যেরকম মানুষ পায় নিশ্চিন্তে সেরকমটি বাংলাদেশে হয়নি মানুষের খাদ্য মানুষের পানীয় মানুষের ঔষধ নিরাপদে কিনতে পারবে ভেজালের কোনো টেনশন থাকবে না এরকম বিষয় হয়নি আপনি অন্যান্য দেশগুলো যেগুলো আছে আমাদের এশিয়ার যে মধ্য এশিয়ার যে সমস্ত বা দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে এই দেশগুলোতে আপনি দেখবেন যে এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে ভাবে আমাদের অনেক দেশ আছে যে দেশগুলোতে ভেজাল দেওয়া পানিতে খাদ্যে ঝামেলা থাকা বা অস্বাস্থ্যকর পানি তারপরে ওষুধে ভেজাল এগুলো মানুষ কল্পনা করতে পারে না ন্যায় বিচার সেখানে আছে প্রতিষ্ঠা করা হয়েছে আমাদের এই দেশটিকে নানাভাবে নিজেদের স্বার্থের জন্য প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে এমন ভাবে শেষ করা হয়েছে যে মানুষ আসলে আহ আল্লাহর কাছে ফরিয়াদ করছে রীতিমতো এই নতুন যে সরকার আসলো এ আসার পর মানুষের প্রত্যাশাও সে অনেক বেড়েছে মানুষের উল্লাস অনেক বেশি তবে উল্লাস না করে আল্লাহর কাছে শোকর আদায় করা উচিত আমাদের অহংকার আদায় করা অহংকার করা উচিত নয় কারণ অহংকার খেলা তালা একেবারেই পছন্দ করেন না অহংকার পরিণাম ভালো হয় না আমরা বিগত সরকারের অহংকারের পরিণতি আমরা দেখেছি সো অহংকার যেন আমাদের মধ্যে না আসে সাধারণ মানুষ এবং যারা ক্ষমতায় এসেছেন তাদের সবাইকে বিনয়ী হতে হবে আল্লাহ শুক্রিয় আদায় করতে আল্লাহ মুখী হতে হবে আল্লাহ কাছে